আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে থাকেন সব ভালো থাকবেন। বন্ধুরা, আজকে একটা ছাদের পাইপ পালাইলাম, স্কোয়ার বিল্ডিং, সবাই দেখতে থাকুন। আর বিল্ডিংয়ের ড্রয়িং সবই আছে, ইলেকট্রনিক ড্রয়িং, কীভাবে কাজটা হবে সবাই দেখতে থাকুন মনোযোগ দিয়ে। এটা হচ্ছে বেডরুম। ইঞ্জিনিয়ার যেভাবে দিচ্ছে এর চেয়ে একটু কিছু ভুল করছে ইঞ্জিনিয়ারে, তারপর একটু করলাম নিজে বললা। এটা বেডরুম, এটা বারান্দা। এখানে আবার একটা বাথরুম, যে বাথরুমের পয়েন্ট। এটা হল রুম। এই সাইডে পাকঘর আছে, এই যে পাকঘর এই সাইডে। এটা বারান্দা, বাথরুম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জায়গা জায়গা বালু দিয়ে দেবে ঠিক মতো। এটা বেডরুম, এটাও বেডরুম। এই যে ডিবিটা ববে না, দুইটা ডিবি, এখানে একটা ডিবি, একটা ডিবি ছিল। আরেকটা ডিবি পড়বে সিঁড়ির তলে, সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, এটা পড়বে এসডিবি বোর্ড। এই যে আমাদের বিল্ডিংয়ের ড্রয়িং।
বিল্ডিংটা হবে এটা। ড্রয়িং হবে এটা। এই যে বিল্ডিংটা, কুয়াশা তো ওই জন্য বোঝা যাচ্ছে না বেশি একটা। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।